ছোট বৌদির ফ্যান ফলোয়ার, এই যে বড় বৌদির ফ্যান ফলোয়ার, আপনারা শুধু একটু তালি বাজায় দেন কমেন্ট বক্সে, আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি। আর ভাই জাস্ট মিলে গেছে, জাস্ট মিলে গেছে। হ্যাঁ আমি প্রুফ নিয়ে, এই যে হাতে আমার প্রুফ আছে ভাই, আমি প্রুফ নিয়ে কথাবার্তা বলতেছি। জাস্ট একটু ওয়েট করেন, আমার কথাগুলো শুনেন, তারপরে সুন্দর একটা প্রুফ দেখার পর অবশ্যই অবশ্যই আশা করি, আমি Altaf talukder আশা করি আপনার কাছ থেকে একটা সুন্দর একটা মতামত, কেউ মতামত না করে যাবেন না প্লিজ। তো দেখেন ভাই এইখানে যে মিলে গেছে তার প্রমাণ দেখেন আমার হাতে ভাই, হাতে। জাস্ট ওয়েট করতে হবে, জাস্ট ওয়েট করতে হবে।
Not together?
Actually দেখো, এটা ব্যক্তিগত ব্যাপার।
মেন্টালি তো সাপোর্ট আছে দুজন দুজন।
আচ্ছা আচ্ছা
সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখো, আমি আমার ব্যক্তি জীবনটা সামনেই আনতে চাই না, যেটা আমি একটু আগে তোমাকে বললাম যে আমি বুঝে উঠতে পারিনি যে অনেক কিছু থেকে যাবে বা কি করা উচিত ছিল, এবং সে তাদের ফ্যামিলির প্রতি আমি খুব বাজে কিছু কিছু মন্তব্য করেছি, তার জন্য আমি অসংখ্যবার সরি চেয়েছি এবং তাদের সামনাসামনি আমি বলেছি এটা আসলে আবেগ থেকে করা ছিল,
ওকে, আচ্ছা আচ্ছা,
না না, it's like maturity.
একদমই
আমাদের 7 ইয়ার্স পর পর না আমাদের
কি ব্যাপারটা বুঝে গেছেন ভাই? ব্যাপারটা না বুঝলে আমি বুঝাই বলতেছি, দাঁড়ান আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি, জাস্ট ওয়েট করেন। দেখেন অপু বিশ্বাস কি বলতেছে, আবেগে যে কথাগুলো বলছিল, মানে 17 সাল 16 সাল আপনার যে সালগুলোর মধ্যে আইসা মানে মেগাস্টার শাকিব খানের ফ্যামিলিকে ধুয়ে দিয়েছিল একটা অবস্থায় আমরা দেখছিলাম। কেননা তার আবেগে তার দুঃখ কষ্ট সবকিছু মিলে সে একেবারেই পুরা অস্থির করে ফেলছিল, তার বাবা মা থেকে শুরু করে সব কাউকে ছাড় দেয়নি, কাউকে ছাড় দিয়ে কথা বলে নাই। এই আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানে বড় বৌদি, এক সময় এইটা দুঃখে কষ্ট যে কোনো একটা বাঙালি মেয়ে এগুলো বলতেই পারে, আমি মনে করি সেই হিসাবেই আমি কথাগুলো তার মাইনে নিলাম, সেও তার পরিবারও মেগাস্টার শাকিব খানও মাইনে নিছে। সে বারবার এটা নিয়ে অনুতপ্ত হয়েছে এবং বারবার সরি বলছে। আরে ভাই, একটা মানুষ যখন আপনার সাথে ভুল করবে, ভুল করার পর যদি সরি বলে, ওই জিনিসটা অনুতপ্ত করে যে আমি ভুল করছি, ভুল স্বীকার যায়, তখন কোনো মানুষ আমি মনে করি মাফ না করে দিয়ে থাকতে পারে না। আর যে মাফ করবে না সে কোনো মানুষের কাতারেই পড়ে না আমি মনে করি। কেননা যে ব্যক্তি ভুল করার পর সে ভুলটা বুঝতে পারে, সে অবশ্যই তার কাছে যা যদি মাফ চায় সে অবশ্যই মাফ করে দেওয়াটাই মহান মানুষের কাজ। দেখেন ভাই, ছোট বৌদির ফ্যান ফলোয়াররা কই, আপনারা কি আমাকে দেখতেছেন? দেখতেছেন? দেখলে ভালো কথা, স্কিপ করে যায় না ভাই, স্কিপ করে যায় না, জাস্ট আপনাদের একটু দাঁড়ান, আর একটু কি বলে একটু শুনতে হবে আপনাদেরকে, আজকে শুনতে হবে, কথা আছে, কেউ চলে যায় না, জাস্ট শুনতে হবে।
নিজেদের ম্যাচুরিটি চেঞ্জ হয়।
ছিল না। কারণ কি দেখো, তুমি যখন একটা মাটিতে প্রচুর পানি দিবে, তোমার চিন্তায় থাকবে যে না আমি ইনশাআল্লাহ গাছটা লাগালে ফল হবে, কিন্তু একটা সময় তুমি সার্টেন টাইমে দেখলে যে গাছ লাগালে ফল হওয়া সবকিছু সুন্দরভাবে হলো, বাট একটা সময় তুমি সেই দামটা পেলে না যে গাছ লাগিয়েছো তুমি এত পরিশ্রম করেছো, এটা জাস্ট ফরগেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
বাট একটা কথা বলতে চাই, ঈদের দিন আনন্দের দিন, আর তাদের প্রতি আমার এখন অনেক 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 সম্মান, শ্রদ্ধা, এবং আমাকে কি পরিমাণ স্নেহ করে যে আমি সামটাইম আমার বাবা মা যে কাছে নেই এটাও ভুলে যাই।
হ্যাঁ, আচ্ছা,
কারণ বাবা মাদের একটা নেচার আছে কিন্তু, যে কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এই বিষয়গুলো এখনো চলমান। তো সেই জায়গা থেকে
একটু আগে ফোন এসেছিল না?
তোমাকে মাইক দিব আমি।
জিজ্ঞেস করছিল মা কোথায় আছে, মানে আমার ভীষণ শুনতে খুব সুইট লাগছিল তুমি যখন
দেখছেন ভাই ব্যাপারটা দেখছেন আপনারা? ভাই আমি দেখিনি, আপনারা তো দেখছেন। দেখেন কি বলতেছে, ফোন দিয়েছিল যে লাইভে আসার আগে, মানে বিশেষ করে যে ওনারা যে প্রোগ্রামটা শুরুর আগে মেগাস্টার শাকিব খানের বাবা ফোন দিয়েছিল অপু বিশ্বাসকে, মা তুমি কোথায়? আর ইনি বলছিল তার মেয়ে কোথায়, একটা প্রোগ্রামে আছে, একটা শুটিংয়ে আছে, এটা বিকাপ হলে আপনার সাথে কথাবার্তা বলবো। দেখেন ভাই, আমি তো জাস্ট মুখ, যারা মানে বুবলি ফ্যান আছে তারা তো মুখ দেখাতে পারবে না, কেন? দেখেন এক বাসায় থাকতেছে রে ভাই, এক বাসায় থাকতেছে। আপনারা বিশ্বাস করেন, যারা মিষ্টি খাওয়াইতে চাইছিলেন না ভাই, মিষ্টি খাওয়াই ফেলান। আর আপনারা যারা বলছিলেন, এক দল বলছিল না কি, ওই ইকবালের মতো এক বন্ধু বলছিল এই বছরের শেষে অমুক তমুক কথাবার্তা, এগুলো নিয়ে আমি বলতে চাই না, বিবাহ হবে। আর আমাদের বড় বৌদি বলছিল যদি বিয়া হয় আমি ডিজে বাজায় তার বিয়াতে নাচবো। কেন বলছিল? তার এই 100% কনফিডেন্সটা কি জানে ভাই, সে তো তলে তলে সবকিছুই জানে, জাস্ট এগুলো সব মজা নিচ্ছে। এই যে আমাদের যে বড় বৌদি সবগুলো মজা নিচ্ছে, জাস্ট মজা নিচ্ছে, সে A to Z সবকিছু জানে, তার ফ্যামিলির সাথে 100% কানেক্টিং। দেখেন ভাই, একটা ফ্যামিলি কিভাবে তাকে এখন আগ্রায় নিছে আর সে তাকে কিভাবে সম্মান করতেছে। এই যে ছোট বৌদি ফ্যান ফলোয়াররা বেশি আতাং সাতাং করলে কিন্তু কিটে আলান। আজকে আমি জাস্ট অবাক হতেছি আর আমি ভাবতেছি আমি এতদিন চিল্লাইছিলাম, আপনারা মজা নিছেন। জাস্ট আজকে আমি ওই লাইফে আমি কয়েকবার দেখছি ভাই, আমি কয়েকবার দেখছি। কেন দেখছি জানেন ভাই? আমি মানে দেখার পর আমি মনে মনে কই আমি এতদিন চিল্লাচিল্লি করলাম আর সেই কথাগুলো বাস্তবে আজকে অপু বিশ্বাসের মুখ থেকে শুনতেছি। আরে ভাই, আপনাদের অনেক অনেক আগেই বলছিলাম যে মেগাস্টার শাকিব খান যদি আবার বিবাহ করে, আবার যদি কাউকে নেয়, সেটা নেবে অপু বিশ্বাসকে, তৃতীয় পার্সন আর কেউ আসতেছে না। দেখছেন তো, এখন মিলিয়ে নেন আমার কথাটা, 100% মিলিয়ে নেবেন। এর দ্বিতীয় কোনো শাকিব খানের বিবাহ হচ্ছে না, সেই অপু বিশ্বাসকে নতুন করে নিচ্ছে, আবার ঘরে তুলেন। বড় ছেলে মা, প্রথম পেয়ে প্রথম বিবাহ স্ত্রী, ভাই সবকিছু মিলে এটা কোনোভাবেই কোনো অংশে কম না। আর দ্বিতীয়র কথা বাদ দেন ভাই, সেও বাদ দিয়ে দিছে। এখন আর তাদের মানে তাদের ফ্যামিলি তার কথা শুনে তার গা জ্বালাপালা করে, কেননা তার শরীরে মরিচ ভেঙে দিয়েছে। আর এখন যদি কেউ প্রশ্ন করে, ওনারা দেখবেন আগ্রাসন নিয়ে কিভাবে এখন ইন্টারভিউগুলোর মধ্যে কথাগুলো বলে আর কিভাবে স্কিপ করে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিভাবে কথা বলে, আপনারা দেখেন, দেখার পর কমেন্ট করে অবশ্যই জানাবেন বলে আসলে বুবলির সাথে তাদের দূরত্বটা কত দূর। আর অপু বিশ্বাসের কথা শুনলে সে কিন্তু রেগে ফেগে পুরা ওই যে রাসেল ভাইপার সাপের মতো হয়ে যায়। কি বলবো রে ভাই, এতদিন আমি জাস্ট আপনাদের জোর গলায় বলে আসছিলাম মিলে গেছে মিলে গেছে, তলে তলে যে আমার আগে মিলে গেছে সেটা আমি জানতাম না। দেখেন কোরবানি ঈদ গিয়েছে, কোরবানি দিয়েছে, সেই গোস্ত মাংস সবকিছু ভাগাভাগি থেকে আপনারা যারা কন্টিনিউ ভিডিও দেখেন তারা কিন্তু দেখতে পারবেন। কিন্তু এমনভাবে ভিডিওটা করছে আসলে বোঝার উপায় ছিল না। কোরবানির মাংসের ভিডিওগুলো কাটাকাটি সবকিছু ভিডিও করছে। অপু বিশ্বাসের যে যারা ফ্যান পেজ আছে তাদের কিন্তু তারা সবসময় দেখে, বিশেষ করে তারা কিন্তু বিষয়টা বুঝে গেছে কোথায় এগুলো হচ্ছে। শাকিব খানের বাসায় হয়েছে মাগার বোঝার ওয়ে নাই বলে এটা শাকিব খানের বাসা, কেননা এমনভাবে ভিডিও করে দেয়, এমনভাবে সবকিছু ছাড়ে, এটা বুঝতে পারবেন না বলে এটা শাকিব খানের বাসা। তো যাই হোক, আর এখন চাচ্ছে না, এখন কোনোভাবেই মানে apu biswas কোনোভাবেই চাচ্ছে না সে ব্যক্তিগত বিষয়টা সামনে আসুক। কেননা সে বলছে, অনেকবার বলছে, সে গাছ গাছছে, গাছে পানি দিয়েছে, ফলটা সে ভালোভাবে খাইতে পারেনি, ফলটা কি ঢেল দিয়ে নিয়ে আরেকজন খেয়ে দিছে। তো এইগুলো বিষয়ে মেলা কিছু উদাহরণ দিছে, মেলা কথাবার্তা বলছে, খুব ভালো লাগছে। বিশেষ করে এখন আর উনি পার্সোনাল বিষয়টা সামনে আনতেই চায় না। আমি মনে করি সবচেয়ে বেটার, সবচেয়ে একটা ভালো একটা সিদ্ধান্ত হবে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে নতুন করে একটা চুক্তি হয়েছে। এইখানের মধ্যে কোনোভাবেই তাকে যদি বোম মারা হয় তারপরে তার পার্সোনাল বিষয় সামনে নিয়ে আসবে না, কেননা সে বুঝে গেছে আরে ভাই নেরা তো বেলতলায় একবারই দেয়, সে বুঝে গেছে বিষয়টা। তো এগুলো আর সে করতে চায় না। এটা আমি মনে করি সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত, সবচেয়ে ভালো একটা কথা। অপু বিশ্বাস এখন সব ইন্টারভিউর মধ্যে আমি দেখছি এই ব্যক্তিগত পার্সোনাল ইস্যু মানে না একবারে স্কিপ করে যায়। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা তো বুঝে গেলেন 100% মিলে গেছে ভাই, 100%। এখনও যারা বুঝেন নাই তারা আমি মনে করি তারা আদৌ বুঝবেন না। এই পানির মতো ক্লিয়ার করে দিলাম আপনাদের, জাস্ট বলে দিলাম। হ্যাঁ, অনেক আগে থেকেই মিলে গেছে, অনেক আগে থেকে মিলে গেছে। এইটা মিলে যাওয়ার পরেই না শুরু হয়ে গেছে এইরকম দ্বিতীয়টার সাথে এত দূর থেকে এত দূর, এত দূর থেকে এত দূর চলে গেছে। কেন চলে গেছে সেটা তো বুঝতে পারলেন। আরে ভাই, বাঙালি মেয়ে, বাঙালি মেয়ে সব কিছু ভাগাভাগি করতে রাজি আছে, মাগার স্বামীকে না। বাঙালি একটা মেয়ে, আমি মনে করি ভাই মা বোন সবারই ঘরে আছে, সবাই মোটামুটি ভালো করে কি অভিজ্ঞতা আছে সবারই। তো একটা বাঙালি মেয়ে সব কিছু ভাগাভাগি করতে রাজি আছে, কিন্তু মাগার তার স্বামীকে না। খুবই খুবই ভালোবাসে, খুবই খুবই ঘৃণা করে, সেটা হলো বাঙালি মেয়ে। আপনারা দেখেন অ্যারোবিয়ান দেখেন, এদিকে দেখান না কেন, ওনারা 4টা 5টা 7টা 8টা 9টা যেভাবে যেমনি নিচ্ছে, কোনো সমস্যা নাই। আমাদের ইসলামও কোনো সমস্যা নাই, মাগার আমাদের বাঙালিদের মেয়েদের এইখানে এসে কোনো কিছু কাবার দেবে না, তাদেরকে কোনো কিছু সাজেস্ট যতই কিছু করেন না কেন তাদের মাথায় এগুলো ঢুকবে না। আমার স্বামী চাই একাত্ম এককভাবে, আমি দ্বিতীয় কোনো শরিক চাই না। তো দেখেন ভাই, এইখানে কিন্তু অপু বিশ্বাসও যে কথা, ওই আমাদের ছোট বৌদি চুলচুলি বৌদিরও সেই কথা। চুলচুলি বৌদিও চাইছিল এককভাবে দলিল করে নিয়ে শাকিব খানকে, আর অপু বিশ্বাসও চাইছিল না, যদিও একটা পা পিছলে ভুল করে ফেলছে, এখন আমি দলিল করে আবারও এককভাবে নেব। তো দিন শেষে অপু বিশ্বাসের জয়, চুলচুলি বৌদি হারিয়ে গেল। <laughs> কি বলবো, চুলচুলি বৌদি এভাবে হারায় যাবে এটা আমরা কল্পনা করতে পারি নাই, আমি ভাবতেও পারি নাই আসলেই বীরের মা এইভাবে চলে যাবে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, অনেকেই ভালো রাখবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পারলে ইনবক্স করে দিবেন, কাকে ইনবক্স করে দিবেন আপনারা ভালো জানেন, সেটা আমি আর বললাম না। আর একটা কথা বলি ভাই, আমি কোনো কিছু হাঁকাও বলি না ভাই, বুঝে শুনে বলি, রিসার্চ করে কথাগুলো বলি, এবং যে ইন্টারভিউগুলো দেখি, দেখার পর কয়েকশো বার দেখার পর রিসার্চ করি, তার কথাগুলো দেখি আসলে কি বলতেছে, তারপরে কথাগুলো বলি। এখানে ফাও কথা গাল গল্প শোনাইতে আসেনি আপনাদেরকে। আর হ্যাঁ, তাদের কাছে ব্যক্তিগতভাবে খারাপ লাগে, তারা খারাপ কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার ভিডিওটা কোনো দেখার আমি মনে করি কোনো অধিকার নাই, কেননা আপনার কোনো খারাপ কমেন্ট করার কোনো অধিকার নাই, রাইট now দুইটাই নেই। কেন আপনি আমাকে খারাপ কমেন্ট করবেন, আমাকে পার্সোনালভাবে অ্যাটাক করবেন? আপনার যা খুশি ভিডিও সম্পর্কে বলে যাবেন, আপনার যা খুশি ভিডিও সম্পর্কে বলে যাবেন, জাস্ট আমাকে না। আর একটা কথা বলি ভাই, খেলা হচ্ছে হবে সামনে, দেখেন না নতুন বিয়ে হয় না কি হয় সেটা সামনে দেখেন। আমরা তো বসে আছি দেখার জন্য, জাস্ট তালি বাজবে পিছনে, রেডি থাকেন। ক্যাসাং ক্যাসাং করে কেটে ফেল দিচ্ছে না ইকবাল তো অলরেডি কি খেদাইছে আপনাদের। এরপরে দেখেন না কাজ পাবেন কি পাবেন না সন্দেহ আছে, কেননা মেগাস্টার শাকিব খান ছুঁড়ে ফেলে দিয়েছে। সেই জিনিস কেউ খুঁটে নিয়ে বাসায় রাখবে না, রাখলেও ওভাবে কাজে লাগবে না। একটা আংটি ইউজ করার পর ফালাই দিলে ডাস্টবিনে চলে যাবে, সেটা খুঁটে নিয়ে যে কেউ পরে কয়েকদিন পরবে, ঘষাঘষি করবে, ওই রকম আসবে না, কেননা একজন ইউজ করা জিনিস। তো যাই হোক, আর কিছু বোঝাতে চাই না, আপনারা বুদ্ধিমান অনেক আমার চেয়েও, তো ভালো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভালো লাগলে তো বিষয়টা ওটাই।